আচ্ছা, বাড়ি তো করছেন, কিন্তু আপনার বাড়ির যে রডটা ব্যবহার করছেন সেই রড কি আপনি ভালো চয়েস করেছেন
Were tragically killed in a construction accident at UC.
বা ভালো কোম্পানির রড কি আপনি চয়েস করেছেন, কিংবা আপনি যে জায়গায় বাড়ি করছেন সেই জায়গার জন্য আপনার সেই রডটাকে উপযোগী? কিন্তু এই দেখুন, এই সব জিনিসগুলো যদি আপনি একটু মিস করে দেন, আপনার রডে যদি ভুল হয়ে যায়, আপনার রডটা হচ্ছে আপনার যেমন মাংসপেশি হাড় থাকে ঠিক তেমনি একটা রড আপনার ওই মতো কাজ করে। এবার যদি আপনি টাকা বাঁচাতে গিয়ে কিংবা কারো উস্কানিতে পড়ে গিয়ে যদি আপনি কোনো ভুল রড নিয়ে নেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংয়ের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আজকে এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দেবো যে সঠিক রড সঠিক চয়ন কিভাবে করবেন। ভিডিওটি মোটেই স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার ভবিষ্যতে অনেক কাজে লাগবে এবং আপনার পাড়া প্রতিবেশী এবং বন্ধুদের কাজে লাগবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার হচ্ছে কি, আপনি যখন একটা বাড়ি তৈরি করার সময় কোনো একটা রড কিনবেন, তো আপনি কি করেন, সাধারণত গ্রাম বাংলার মানুষ কি করে, কোনো ঠিকাদার অথবা কোনো মিস্ত্রিকে জিজ্ঞেস করে কিংবা কোনো ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করে। হ্যাঁ, বেশ ভালো কথা, এটা তো সাধারণ কথা, আপনিও জানেন, এটাও সাধারণ কথা আপনি জানেন। কিন্তু হ্যাঁ, আপনি কি এটা জানেন যে আপনার চোখের আড়ালে আপনার অজান্তে দালালির মতো কাজ করছে, আপনাকে যে রড আপনার জন্য উপযোগী নয়, আপনার কলমের জন্য উপযোগী নয়, আপনার টাইমিংয়ের জন্য উপযোগী নয়, আপনার বেসের জন্য, ভিতের জন্য উপযোগী নয়, কিংবা আপনার বিমের জন্য উপযোগী নয়। এই জিনিসটা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন। প্রায় সকল মিস্ত্রিরা বা সকল ঠিকাদাররা যারা দোকানদার, আমার কিন্তু কারো সাথে পার্সোনালি কোনো শত্রুতা নেই, কোনো মিস্ত্রি অথবা কোনো দোকানদারের সাথে, কিন্তু আমি সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি যেন হাজার হাজার মানুষ যে এই যে ঠকবাজের এই পাল্লাতে পড়ে যাচ্ছে, এটা যেন না হয়, যেন সবাই যেন শিখতে পারে, সবাই শিখুক, সবাই জানুক, যার জন্য আমি এই ভিডিওতে আপনাদের শেখাতে এসেছি। এবার আপনি দেখবেন আপনার চোখের আড়ালে এইসব করে, তো যাই হোক, ওরা কী করছে না করছে ওদের ব্যাপার, দোকানদার কী করছে না করছে ওদের ব্যাপার, আপনি ভালো দেবেন না খারাপ দেবেন আপনার এটা ব্যক্তিগত ব্যাপার। আমি বলতে এসেছি, আমি পাগল নই যে আমি আপনাকে আপনার কাছে মানে এইভাবে বলছি। হ্যাঁ, আমার নিশ্চয় আমি সম্পূর্ণরূপে মানসিকভাবে সুস্থ আছি আর এবং সেই জন্য আপনাকে বলছি। দেখুন, রড কীভাবে চয়েস করবেন, রড চয়েস করার আগে আপনার জায়গাটা কোন, মানে কোন জায়গাটায় বাড়ি, মানে আমাদের এই পশ্চিমবাংলা ও ভারত, এই ভারতের পশ্চিমবাংলা আর বাংলাদেশ, এই দুই জায়গার মাটি কিন্তু একরকম প্রায়। আমাদের মানে এই নদী খাল বিল এটা সেটা আছে, তো আমাদের মাটি একরকম। কিন্তু কিছু কিছু জায়গায় যেমন কলকাতার সাইডে আপনার হলো এই পুরুলিয়া, মেদিনীপুর, এই সাইডে কিন্তু নোনা মাটি। আর আমাদের যে আমরা যে এলাকায় বাস করি সেখানে বাংলাদেশের কিছু অংশতে এখানে হচ্ছে কি বেলে মাটি। তো এই মাটির ক্ষেত্রে কিন্তু আপনাকে যেই রডটা মানে খুব হার্ড না, যে রডটা ফ্লেক্সিবল, মানে যে রডটা ফ্লেক্সিবল সেই রডটাই ব্যবহার করা উচিত। যাদের মাটি নোনা মাটি, সেই নোনা মাটিতে কিন্তু আপনাকে হার্ড রড ব্যবহার করতে হবে। অর্থাৎ মানে অনেক সময় মিস্ত্রিদের দেখবেন যে একটা রড সোজা করেছে, অথচ সোজা করার পরে কিন্তু ওই একটু মানে লেজের মতো হয়ে আছে। এই রডটা কিন্তু ওদের জন্য, কিন্তু আমাদের জন্য যেটা ফ্লেক্সিবল রড সেই রডটা। এবার মানে সঠিক রডটা কিভাবে আপনি কোথায় বুঝবেন? ধরুন আপনি আপনার কলামের রডটা যেটা, যে ভার্টিক্যাল যেটা, সেটা তৈরি করছে, সেখানে এল মারতে গেছে, এল মারতে গিয়ে এলের কর্নারে দেখবেন যে চুচুড়ে হয়ে ফেটে গেছে, অল্প অল্প চুচুড়ে হয়ে ফেটে গেছে। হ্যাঁ, সাবধান, এই রডটা কিন্তু আপনি কোনো কারো কাছে পাল্লায়, কোনো কারো কথায় পড়ে কিন্তু এই রডটা নেবেন না। যদি আপনি কাজ করার ফলে দেখেন যে এই জায়গাটা চুচুড়ে হয়ে ফেটে গেছে, সাথে সাথে ওই রডটা রিটার্ন করে দেবেন, না কী করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার রডের আছে দুটো ধরন, একটা হচ্ছে TX আর একটা হচ্ছে TMT। তো আমি ক্ষুদ্র জ্ঞানে আমি জানি 550 যেটা HD আছে, 550 আর TX, এই জিনিসটাই ব্যবহার করা ভালো, এটা সঠিক। কিন্তু আমি এখানে কোনো কোম্পানিকে প্রমোট করতে আসিনি, জিন্ডাল ভালো না টাটা ভালো না আরও সেল টাইগার ভালো না মিকি ভালো না আপনার আরও বিভিন্ন ধরনের যেগুলো ব্র্যান্ড আছে এগুলো ভালো, আমি কাউকে প্রমোট করতে আসিনি। আমি শুধু এসেছি সঠিকটা জানাতে। হ্যাঁ, এই সঠিকটা জানাতে এসেছি, আপনার যেন কাজে লাগে, সকলের যেন কাজে লাগে, এই জন্য আমি সঠিকটা জানাতে এসেছি। তো এই রড চেনার এই দুটো উপায়। আর হচ্ছে কি, এবার আসি মেন প্রসঙ্গে, কলমে কোন রড দেবেন। দেখুন, কলম যদি আপনার দুতলা করার যদি খেয়াল থাকে, মানে আমি এর ভিডিওতে, এর আগের ভিডিওতে আমি বলেছি রোজগার করলেন তো আগামীতে 2 টাকা রোজগার করার মানে রাস্তাটা আপনি রাখেন। ঠিক তেমনি একতলা করতে গিয়ে কিন্তু আপনার সন্তান সন্ততি আপনার ভবিষ্যৎ প্রজন্ম দুইতলা করতে পারে। তো সেই জন্য আপনাকে সেই কথাটা মাথায় রেখেই কাজ করতে হবে, নিজের বেসটা করতে হবে। তো সেই জন্য আপনাকে মানে আপনার উচিত হবে যে আপনি যখন একটা 10 বাই 10-এর একটা কলাম করছেন, তো সেখানে অন্তত 6খানা 12 রড দিবেন দুইতলা, মানে গ্রাম বাংলার জন্য। আমি কমার্শিয়ালের জন্য বলছি না, সাধারণত আমরা গ্রাম বাংলার মানুষ, একদম গরিব ফ্যামিলি থেকে আমি বিলং করি, যার জন্য আমি গরিবদের মায়া বুঝি আর কষ্ট বুঝি, যার জন্য আমি এই গরিবদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসছি। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে এবার আপনি দুই তলার জন্য 6খানা রড দিবেন। এবার আসুন আপনি টাইবিমে, হ্যাঁ, এই জালিতে, নিচের যে জালিতে আছে ওখানে আপনি মানে 12 দিবেন, যদি পারেন 12 দিলে বেশি ভালো, যদি না হয় তো সর্বনিম্ন আপনি 10 mm রড দিয়ে সেটাকে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি বানিয়ে আপনি দিতে পারবেন।